এক গ্রামে থাকত রুজাইনা, ৮ বছরের এক চঞ্চল আর দয়ালু মেয়ে। সে সারাদিন অন্যদের সাহায্য করত। কারোর জলের কল ভাঙা, সে ঠিক করে দিত। কেউ কাঁথা সেলাই করতে পারছে না, রুজাইনা এগিয়ে যেত। একদিন সে মাঠের পাশে এক ছোট পাখিকে দেখল, ডানা ভাঙা। রুজাইনা বলল, ওরে চুনি পাখি, ভয় পেও না, আমি আছি। সে নিজের ওড়নার এক টুকরো ছিঁড়ে পাখির ডানায় প্যাঁচিয়ে দিল। পাখিটি চোখে জল নিয়ে বলল, তুমি সত্যিই এক দয়ালু মেয়ে, তোমার জন্য এক জাদুর জুতো এনেছি। রুজাইনা অবাক হয়ে বলল, জুতো? চুনি পাখি তার ঠোঁটে ধরে আনল একজোড়া ছোট্ট লাল জুতো। এই জুতো তোমায় এক বিশেষ স্থানে নিয়ে যাবে, বলল পাখিটি। রুজাইনা জুতো পরে ফেলতেই চোখে আলো ঝলমল করে উঠল। সে এক ঝিলমিলে রাজ্যে পৌঁছে গেল, যেখানে গাছের পাতা ছিল সোনার আর নদী ছিল দুধের মতো সাদা। সেখানে সে দেখল এক বৃদ্ধ জাদুকর, সাদা লম্বা দাড়ি, পরনে রূপালি জোব্বা। তুমি রুজাইনা? আমি জানতাম তুমি আসবে। তুমি যদি সত্যিকারের সাহস দেখাও, তবে চিরকালের জন্য এই জুতো তোমার হবে। রুজাইনা বলল, কি করতে হবে আমাকে? জাদুকর বলল, আমার হারানো বন্ধুর মন ভোলা রত্নটা খুঁজে আনতে হবে। রুজাইনা একা একা জঙ্গলের ভেতর গেল। সেখানে ছিল ধাঁধা, ঝর্ণা আর এক বিশাল রাক্ষস। সে বুদ্ধি দিয়ে রাক্ষসকে ঘুম পাড়িয়ে দিল। পাথরের নিচে পাওয়া গেল রত্ন। সে দৌড়ে ফিরে এলো, রত্ন জাদুকরের হাতে দিল। তুমি সত্যিকারের সাহসী আর হৃদয়বান, বলল জাদুকর। চুনি পাখি আবার এসে বলল, এবার তুমি যে কোনো সময় এই জুতো পরে স্বপ্নের জগতে যেতে পারো। রোজাইনা ঘরে ফিরে এলো, কিন্তু জানত তার পায়ে এখন জুতো নয়, সাহস আর মায়ার শক্তি। কিন্তু তারপরেও রুজাইনার মন খারাপ, কারণ তোমরা কেউ লাইক সাবস্ক্রাইব করনি।